ইরানের ছোট্ট ডুবোজাহাজ, যা চোখে নিরীহ দেখায়, কিন্তু পারস্য উপসাগরের জন্য এক নীরব আতঙ্ক। ২৯ মিটার দৈর্ঘ্য, কিন্তু বড় যুদ্ধজাহাজকেও এক আঘাতে গুরুতরভাবে ক্ষতিগ্রস্ত করতে পারে। পানির নিচ থেকে বেরিয়ে এটি শুধু টর্পেডো ছোড়ে না, শত্রুর চলাচল বন্ধ করে বাণিজ্য পথ বিপদ সংকুল করে। ইরানের হাতে এই গাদির ক্লাস ডুবোজাহাজ এক নীরব ঘাতক, পারস্য উপসাগরের জটিল ভূরাজনীতির ভয়ঙ্কর গেম চেঞ্জার। ইরানের দাবি, এটি তাদের নিজস্ব প্রযুক্তিতে তৈরি। তবে অনেক সামরিক বিশ্লেষকই মনে করেন এর নকশাটি উত্তর কোরিয়ার ইয়োনো ক্লাস ডুবোজাহাজের আদলে গড়া, যা ইরান উত্তর কোরিয়ার কাছ থেকে সংগ্রহ করে নিজেদের প্রয়োজন অনুযায়ী পরিবর্তন করেছে। ২০০৭ সাল থেকে ইরানের নৌবাহিনীতে যুক্ত হওয়া এই ছোট আকারের ডুবোজাহাজগুলো অগভীর পানিতেও খুব সহজে চলাচল করতে পারে এবং শত্রুর আধুনিক সোনার ব্যবস্থাকে ফাঁকি দিয়ে অতর্কিত হামলা চালাতে সক্ষম। এই ডুবোজাহাজের দৈর্ঘ্য মাত্র ২৯ মিটার, যা অন্যান্য বড় পারমাণবিক ডুবোজাহাজের তুলনায় অনেক কম। আকারের দিক থেকে ছোট হলেও অস্ত্রের দিক থেকে এটি কোনো অংশেই পিছিয়ে নেই। এর ভেতরে রয়েছে ৫৩৩ মিলিমিটারের দুটি শক্তিশালী টর্পেডো কিউব, যা দিয়ে শুধু ভয়ঙ্কর টর্পেডোই নয়, জাহাজ বিধ্বংসী ক্রুজ মিসাইলও ছোড়া যায়। সোজা কথায়, এটি পানির নিচ থেকে বেরিয়ে এসে একটি বড় যুদ্ধজাহাজকেও গুরুতরভাবে জখম করে দিতে পারে। শুধু তাই নয়, এটি সমুদ্রের নিচে নৌ মাইন পেতে রেখে শত্রুর চলাচলের পথকেও বিপদসংকুল করে তুলতে পারে, যা হরমোজ প্রণালীর মতো গুরুত্বপূর্ণ জলপথে বাণিজ্যের জন্য এক বিরাট হুমকি। ডিজেল ইলেকট্রিক ইঞ্জিনে চলা এই ডুবোজাহাজগুলো অত্যন্ত নিঃশব্দে চলাচল করে। যখন এটি পানির নিচে ব্যাটারির শক্তিতে চলে, তখন একে খুঁজে বের করা শত্রুপক্ষের জন্য বেশ কঠিন হয়ে পড়ে। বিশ্লেষকরা বলছেন, হরমোজ প্রণালীর মতো সংকীর্ণ এবং অগভীর জলপথে যুদ্ধের জন্য ইরান বিশেষভাবে এই ডুবোজাহাজগুলো তৈরি করেছে। পৃথিবীর প্রায় এক পঞ্চমাংশ তেল এই প্রণালী দিয়েই পরিবাহিত হয়। ইরান যদি কোনো কারণে এই জলপথ বন্ধ করে দেয়, তবে বিশ্ব অর্থনীতিতে তার প্রভাব হবে ভয়াবহ।
আর সেই কাজটি করার জন্যই ইরানের অন্যতম প্রধান অস্ত্র হল এই গাদির ক্লাস ডুবোজাহাজ। আকারে ছোট হওয়ায় এগুলো খুব সহজেই পারস্য উপসাগরের অসংখ্য ছোট ছোট দ্বীপ বা উপকূলীয় এলাকায় লুকিয়ে থাকতে পারে এবং সুযোগ বুঝে শত্রুর বড় বড় যুদ্ধজাহাজ বা তেল ট্যাঙ্কারের ওপর অতর্কিত হামলা চালিয়ে আবার মিলিয়ে যেতে পারে। জানা যায়, ইরানের হাতে এখন ২০টিরও বেশি এই ধরনের ডুবোজাহাজ রয়েছে, যা পারস্য উপসাগর এবং হরমুজ প্রণালীতে মোতায়েন করা আছে। এই ছোট ডুবোজাহাজ শুধু আকারে ছোট, ক্ষমতায় বড়। পানির নিচ থেকে বের হয়ে বড় যুদ্ধজাহাজকে থামাতে পারে, শত্রুর চলাচলও বন্ধ করতে সক্ষম। ইরানের গাদির ক্লাস ডুবোজাহাজ পারস্য উপসাগরের নীরব ঘাতক, যা যে কোনো সময় পরিস্থিতি বদলে দিতে পারে।